আমি জানি না যে আপনারা আমাকে চিনেন কিনা। আমার চিনেন? Oh, great. আচ্ছা, এটা পরে দিয়ে
আচ্ছা, পরে, পরে, একটু পরে।
আপনাদের এই বাড়ি, আমাদের বাড়ি হচ্ছে গোপালনগর। আমি বড় হয়েছি হচ্ছে আপনার দেবিদ্বার শহরেই। আমার খালার বাড়ি হচ্ছে পিরোজপুর, চরবাকর স্কুল। তারপর এই যে এখানে একটা মসজিদ আছে না এই বাড়িতে, এই যে এই কোন কর্নারে, ওখানে আমি তাবলীগে আইসা প্রায় 4-5 দিন ছিলাম, এসএসসি পরীক্ষার সময় এখানে ছিলাম এই বাড়িতে। তো আপনারা আমার জন্য দোয়া করেন, আপনারা আমার জন্য দোয়া করেন। এখানে অনেকে আছেন আপনারা আমার আন্টির বয়সী, আমার বোনের বয়সী অনেকে আছেন, আমার দাদির বয়সী অনেকে আছেন আপনারা। তো আপনাদের কাছে, আপনারা তো বাজার করেন, তাই না? আপনারা এমন কেউ আছেন এখানে যে বাজার করেন না? সবাই তো বাজার করেন নাকি? এবারের মহিলা যায় না নাকি? ওই আঙ্কেলরাই বাজার করে নাকি? তো যখনই ঈদে তো মার্কেট করতে যান নাকি? নাকি এটা